আজ আমি শোনাবো এক ছেলেকে নিয়ে এমনই এক গল্প, যেখানে হতাশার অন্ধকার থেকে নতুন জীবনের আলো খুঁজে পেয়েছিল সে। তো চলো শুরু করা যাক। গল্পের নাম অবসাদের অন্ধকার। অর্কের জীবনে কিছুই ঠিক মতো চলছিল না। চাকরির খোঁজে দিনের পর দিন দরজায় দরজায় ঘুরেও কোনো লাভ হচ্ছিল না। একসময় অনেক বন্ধু ছিল, কিন্তু ধীরে ধীরে সবাই দূরে সরে যাচ্ছে। বাবা মা ছোটবেলায় এক দুর্ঘটনায় মারা যাওয়ার পর দাদুর কাছে মানুষ হয়েছিল সে। দাদুও বছরখানেক আগে চলে গেছেন। এখন সে সম্পূর্ণ একা, নিঃসঙ্গ। একা থাকার চেয়েও খারাপ ছিল ব্যর্থতার অনুভূতি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হতো, এই জীবন রেখে লাভ কি? টাকা নেই, কাজ নেই, স্বপ্নগুলো সব মরীচিকার মতো ফিকে হয়ে গেছে। সেদিন সন্ধ্যায়ও কিছুই ভালো যাচ্ছিল না অর্কের। খাবার কেনার মতো টাকাও ছিল না তার কাছে। গায়ে থাকা একমাত্র জ্যাকেট, সেটাও বিক্রি করতে হয়েছে কয়েকদিন আগে। এই পৃথিবীতে আর থাকার মতো কোনো মানেই নেই তার, এটাই মনে হচ্ছিল অর্কর। শহরের এক নির্জন ব্রিজে সে এসে দাঁড়ালো। নিচে গভীর নদী, যার কালো পানিতে রাতের আলো প্রতিফলিত হচ্ছে। এখান থেকে লাফিয়ে পড়লেই সব শেষ, আর কোনো ব্যর্থতা, অপমান, কষ্ট থাকবে না। হাত দুটো শক্ত করে ধরে সে ব্রিজের রেলিংয়ে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই পিছন থেকে ভেসে এলো এক কর্কশ কণ্ঠ, মৃত্যু এত সহজ নয় বন্ধু। অর্ক চমকে গেল। পেছনে তাকিয়ে দেখল এক বৃদ্ধ দাঁড়িয়ে রয়েছে। তার গায়ে পুরনো মলিন পোশাক, চোখে এক অদ্ভুত দৃষ্টি, তীক্ষ্ণ তবুও যেন মায়া ভরা। অর্ক বিরক্ত হয়ে বলল, আপনার কি দরকার, চলে যান। বৃদ্ধ হাসলেন এবং বললেন, তুমি যদি সত্যিই জীবন শেষ করতে চাও, তার আগে আমার একটা ছোট্ট কাজ করে দাও, তারপর যা ইচ্ছে করো। অর্ক অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকালো। কাজ? কিসের কাজ? বৃদ্ধ একটি কাগজ এগিয়ে দিলেন, যেখানে লেখা ছিল একটি ঠিকানা। এই ঠিকানায় যাও, একজন তোমার জন্য অপেক্ষা করছে। শুধু তার সঙ্গে কথা বলো, তারপর তুমি চাইলে যা খুশি করতে পারো।
অর্ক প্রথমে দ্বিধায় পড়ে গেল। তার তো আর কিছু হারানোর নেই, শেষবারের মতো একটা কাজ করাই যায়। পরদিন সকালে অর্ক সেই ঠিকানার সামনে দাঁড়ালো। এটি শহরের একটি পুরনো অংশ, যেখানে ছোট ছোট টিনের ঘর আর সরু অলিগলি রাস্তা। দরজায় কড়া নাড়তেই একজন বৃদ্ধা দরজা খুলে বললেন, তুমি এলে বাবা? কথাটা শোনার পর যেন তার বিদ্যুৎ বেগ কাঁপিয়ে দিল অর্ককে। বৃদ্ধার চোখের নিচে কালি, মুখে গভীর বিষাদ। অর্ক উত্তর দিল, আমি? কিন্তু আমি তো। বৃদ্ধা তার কথা কেটে বললেন, ভিতরে এসো, আমি জানি তুমি কেন এসেছো। অর্ক ভিতরে ঢুকে এলো। দেখল ঘরটি খুবই সাধারণ। দেওয়ালে পুরনো একটি ছবি, এক তরুণ ছেলের, যার চেহারার সঙ্গে অর্কের কিছুটা মিল রয়েছে। বৃদ্ধা এক কাপ চা এনে সামনে রাখলেন। জানো, আমারও এক ছেলে ছিল ঠিক তোমারই মতো, খুব মেধাবী, খুব স্বপ্নবাজ, কিন্তু জীবন তার সঙ্গে ভালো ব্যবহার করেনি। একদিন ঠিক তোমার মতোই সে ব্রিজে গেছিল, কিন্তু তখন তাকে কেউ থামায়নি। অর্ক নিঃশব্দে শুনছিল। আমি প্রতিদিন প্রার্থনা করি, যদি কেউ তাকে একটিবার থামাতো, যদি কেউ তাকে বলতো তুমি একা নও, তোমার মূল্য আছে, তাহলে হয়তো সে আজ বেঁচে থাকতো। বৃদ্ধার চোখের জল গড়িয়ে পড়ছিল। অর্কের মনে হতে লাগলো এই কথাগুলো যেন তার নিজের জন্যও প্রযোজ্য। সে কি সত্যিই একা? এই বৃদ্ধার মতো আরও কতজন আছে যারা হারানোর ব্যথা বয়ে বেড়াচ্ছে। সে গভীরভাবে ভাবতে লাগলো। সেই রাতে অর্ক আবার ব্রিজে ফিরে গেল, তবে এবার লাফ দিতে নয়, নতুন করে ভাবতে। বৃদ্ধের কথা, বৃদ্ধার কথা, সব কিছু একসঙ্গে মিলেমিশে একটা উপলব্ধি এনে দিল। জীবন কঠিন, কিন্তু মৃত্যু কখনো তার সমাধান হতে পারে না। সে সিদ্ধান্ত নিল একটা নতুন সুযোগ দেবে নিজেকে। কাজ না থাকলে কাজ খুঁজবে, কেউ পাশে না থাকলে নিজেই নিজের পাশে দাঁড়াবে। পরদিন সকালেই সে কাজ খোঁজা শুরু করলো। ছোটোখাটো একটা দোকানে সে কাজ পেয়ে গেল। অল্প আয় হলেও সে খুশি। তারপর থেকে সে মাঝে মাঝে বৃদ্ধার কাছে যেত, গল্প করত। ধীরে ধীরে তার মধ্যে এক নতুন শক্তি জন্ম নিতে লাগলো।
কয়েক মাস পরে একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় ব্রিজের পাশে আবার একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখল, ঠিক সেই দিনের মতোই। অর্ক এগিয়ে গিয়ে বলল, মৃত্যুর পথ এত সহজ নয় বন্ধু। জীবন কঠিন, হ্যাঁ, এটা বাস্তব, কিন্তু কখনো হাল ছেড়ে দেওয়া তার সমাধান নয়। হয়তো একটা সাহায্যের হাত, একটা ভালো কথা, কিংবা শুধুমাত্র কারো পাশে থাকা কারোর জীবন বদলে দিতে পারে। অর্ক সেটা শিখেছিল, আর এবার সে অন্যদের শেখানোর জন্য প্রস্তুত। নৈতিক শিক্ষা: জীবনের কঠিন সময় আসে, কিন্তু সেটাই শেষ নয়। কেউ যদি একবার পাশে দাঁড়ায়, পুরো জীবন বদলে যেতে পারে। তাই হাল না ছেড়ে নতুন করে শুরু করাই আসল জয়। ধন্যবাদ। আমাদের গল্প তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।